Prem Bandhan.
কি বলছোটা কি তুমি? তুমি কি ভুলে গেছো আমি কে? আরে আমার কথাটা শোনো, আমি তোমার সঙ্গে কথা বলছি।
আরে দাদা, দাদা হর্ষ,
আরে বাবা, ও বেঁচে আছে। আরে আরে আটকাও ওকে।
দাদা হর্ষ, হর্ষ,
এই তোমরা যাও গিয়ে ওকে আটকাও, যাও যাও প্লিজ। জানকি, প্লিজ জানকি।
দেখতে তো একদম জানকীর মতো। কি অহংকার দেখো ওর। এটা আবার কি ঝামেলা শুরু হলো?
আমার তো মাথা খারাপ হয়ে যাচ্ছে মা।
I just can't believe this. কি হচ্ছিল এসব? আর তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখছিলে? হ্যাঁ, একজন র্যান্ডমলি এসে আমাকে জড়িয়ে ধরে নেয় and they can't do anything and they don't know their job.
Sorry ma'am, এরপর আর কখনো এরকম হবে না, একবার চান্স দিন।
জয়া কাপুর সেকেন্ড চান্সে বিলিভ করে না। কাল থেকে এই দুটোকে আমি দেখতে চাই না আমার চোখের সামনে। Am I clear?
Yes ma'am.
Good.
যদি ম্যাম না বলে দেয় আমি কিন্তু কিছু করতে পারবো না। যাও এখন।
ও গড, এটা জানকি তো হতে পারে না। I mean, কোথায় সহজ সরল জানকি আর কোথায় জয়া?
ঠিক আছে, যদি এটাই হয় তাহলে তোমরা যেটা ভাবার যেটা করার সেটা করো। তোমাদের ভাবনার উপর আমি কি করতে পারি? কিন্তু আমি জানি, আমার মন জানে যে ও জয়া নয়, ও জানকি। আর আমার মন আমাকে কখনো মিথ্যে বলে না। আমি শুধু একটা জিনিসই ভাবছি যে ও জয়া হওয়ার চেষ্টা কেন করছে?
ও কোনোভাবেই জয়া হবার চেষ্টা করছে না, ও জয়াই।
ড্যাড তুমি,
আরে শুধু ওর চেহারাটাই জানকীর মতো। আরে ট্রাই অ্যান্ড আন্ডারস্ট্যান্ড, কোথায় জানকী আর কোথায় জয়া। স্মার্ট, এলিগেন্ট, এত বড় বিজনেস এম্পায়ারের প্রধান জানকী কখনো এত বড় বিজনেস সামলাতে পারে?
হর্ষ যে জানকীর জন্য পাগল হয়ে যাচ্ছে, সে মাটির নিচে নিশ্চিন্তে ঘুমোচ্ছে। বাবা একদম ঠিক বলছে হর্ষ, জানকী মারা গেছে। ও কোথা থেকে?
সেটা তোমাদের কাছে, আমার কাছে নয়। ও বেঁচে আছে, ও বেঁচে আছে, সেটা আমি জানি ভালো করেই। আমার মন জানে, ওর অনুভূতিটা আমি বুঝতে পারি।
হে ভগবান, আমি না এই দেবদাসের প্রেম কাহিনী নিয়ে একদম জেরবার। কখনো জানকী, কখনো ওর মতন দেখতে কেউ।
আমি 100% শিওর যে তোমারই অনুভূতিটা ভুল।
আমি তোমায় বোঝাতেই পারবো না সেটা, তুমি বুঝতেও পারবে না।
হর্ষ, বুঝতে তুমি পারছো না। আচ্ছা, ও যদি জানকী হয়ে থাকে তাহলে ও তোমাকে চিনতে পারলো না কেন? এই জন্য হর্ষ, কারণ ও জয়া। হ্যাঁ, দুজনের মুখশ্রী হয়তো এক, কিন্তু জয়ার অ্যাটিটিউড, ওর স্টাইল, কোথায় ওই জানকী, কোথায় ওই Jaya.
That's what you meant, that's the thing. তুমি শুধু ওর অ্যাটিটিউড, ওর স্টাইল দেখেছো, তাই ওকে তোমার জয়া মনে হয়েছে। না আমি ওর অ্যাটিটিউড দেখেছি, না আমি স্টাইল দেখেছি, তাই ওকে আমার জানকি মনে হয়েছে। আমার থেকে বেশি ওকে কেউ চেনে না।
তুমি একটা ব্যাপার নোটিস করলে? তোমার যত ফ্রাস্ট্রেশন, তোমার উপর যত রাগ, সেটা ওর স্টাফের উপর দেখালো। একটা ছোট্ট ভুলের জন্য নিজের বডিগার্ডকে এভাবে এভাবে কাজ থেকে বের করে দিল। তোমার জানকীর হৃদয় কি এতটাই কঠিন ছিল হর্ষ? এরকম ব্যবহার কি ও করতে পারে? মানে ও কারোর ছোট্ট ভুল ক্ষমা করতে পারবে না? ভাবো Harsh, I am 100% sure it is Jaya, not Janaki.
I am 1000% sure she is Janaki, not Jaya.
আর সেটা ঠিকই বলছে, জয়া আর জানকী দুজন সম্পূর্ণ আলাদা।
এটা শুধু তোমরা এই জন্যই বলছো কারণ তোমরা কেউ জানকীকে পছন্দ করো না, সেই জন্যই বলছো তোমরা। আমি আবারও যাব ওর কাছে, আর ও এইবার মানবে যে ও জানকী, ও জয়া নয়।
তুমি এই রকম কিচ্ছু করবে না। আরে বোঝার চেষ্টা করো। ঠিক আছে, এক মিনিটের জন্য মেনে নিচ্ছি যে ওই জানকী। তো 6 মাসের মধ্যে ওর কাছে এত টাকা এলো কোথা থেকে? আর ধরো এটাও মেনে নিলাম যে ওর কাছে টাকা চলে এসেছে, তাহলে 6 মাসের মধ্যে নিজেকে পাল্টালো কি করে? না হর্ষ, আমি এটা মানতেই পারবো না যে ওই জানকী।
কিন্তু আমি মানি ড্যাড, আর আমি সেটা মন থেকে মানি। এসে মন আছে না ড্যাড, এ কখনো মিথ্যে বলে না। আর আমার মন আমাকে বারবার বলছে যে ও জানকী।
আমাদের জানকী আবার ফিরে এসেছে। ওটা জানকীই ছিল। I am so happy. Janaki, Shekhar তুমি দেখেছো? জানকী আবার ফিরে এসেছে। ওটা আমাদেরই জানকী। আমি জানতাম যে ও ফিরে আসবে। ও নিজের ওর অসম্পূর্ণ প্রেম বন্ধনকে পূর্ণতা দেওয়ার জন্য দেখো ফিরে এসেছে।
কেমন বাচ্চাদের মতো কথা বলছো বৌদি। তোমার মনে হয় জানকী বৌদি 6 মাসে এরকম কিছু করতে পারে? আমাদের জানকী বৌদি?
শেখর, আমরা যে জানকীকে চিনতাম সে ওই জানকী ছিল না। এটা সেই জানকী যে মৃত্যুকে জয় করে ফিরে এসেছে। জানকী অনেক কিছু করতে পারে, তুমি বিশ্বাস করছো না কেন? ওটা জানকী ছিল, আমি জানি।
না বৌদি, ও আমাদের জানকী বৌদি নয়। আমাদের জানকী বৌদি তো মারা গেছে বৌদি।
কি বলছো তুমি?
বৌদি, আমিও চাই ও যদি বেঁচে থাকতো। বৌদি, তুমি, আমি, আমরা সবাই খুব কনফিউজড। এমন মনে হচ্ছে যেন আমাদের মন মাথা আমাদের সঙ্গে কোনো খেলা খেলছে। মন বলছে ওই জয় আমাদের জানকী বৌদি, আর মাথা বলছে যে আমাদের জানকী বৌদি মারা গেছে, আমাদের থেকে অনেক দূরে চলে গেছে। একটা কথা বলবো বৌদি, কাল যখন মিস জয়াকে চোখের সামনে দেখছিলাম তখন মনে হচ্ছিল যেন দৌড়ে যাই আর ধরে বলি বৌদিকে যে বৌদি তুমি কোথায় গেছিলে, আমাদের ছেড়ে কেন গেছিলে, আমরা তো তোমার সঙ্গে, কেন আমাদের ছেড়ে?
কিন্তু সত্যি এটাই জানকি বৌদি আমাদের ছেড়ে চলে গেছে।
যে যাই বলুক তাতে কি যায় আসে, যে যাই বলুক তাতে কি যায় আসে, আমি তো জানি না she is not Jaya, she is Janaki, she is Janaki. আমার মন তো আমাকে এটাই বলছে না, ও জানকি, ও জয়া হতেই পারে না, ও জানকি। আমি অনুভব করেছি, আমি ভুল হতে পারি না। What is this? এটা কিভাবে পসিবল? জানকি এখানে ছিল, আমার কাছে ছিল 6 মাস আগে, আর 1 বছর আগে আমেরিকা ইউএসএ কিভাবে যেতে পারে, কি করে? ও আমার জানকি আমার জন্য ফিরে এসেছে। ও জয়া নয়, ও জয়া নয়, ও জানকি, ও আমার জানকি, ও আমার জানকি। তার মানে তো হলো এটা
হর্ষ, তুমি তাহলে বুঝতে পেরে গেছো তো যে জানকি আর জয়া দুটো আলাদা মানুষ, মৃত্যুর পরে কেউ ফিরে আসে না।
ও মারা যায়নি, এটা তুমি বুঝতে পেরেছো? মাথায় ঢুকেছে? ও হলো আমার জানকি, ও জয়া নয়। রোহিত আমার যে ইন্ডাস্ট্রিজের যে ওনার, তার ব্যাপারে সমস্ত ইনফরমেশন চাই, ইচ অ্যান্ড এভরিথিং। ও 6 মাস আগে, 1 বছর আগে, 2 বছর আগে কোথায় ছিল, এভরিথিং। সমস্ত প্রত্যেকটা লোক, প্রত্যেকটা মানুষ আমাকে বলছে যে ও জয়া জানকি নয়, তাহলে আমি কেন মানছি না? কিছু তো কারণ আছে যার জন্য আমি মানছি না। আরে কেউ বিশ্বাস করছে না যে ওই আমার জানকি, আমার।
এই অ্যাওয়ার্ডটা বিজনেস ওয়ার্ল্ডের সব থেকে প্রেস্টিজিয়াস অ্যাওয়ার্ড। সবাই যেন এটা জানতে পারে that this year Jaya Kapoor got this award. I want to showcase for this award, okay?
হ্যাঁ ম্যাম।
অ্যান্ড হ্যাঁ, কালকে সমস্ত মিটিং স্কেডিউল রেডি, রাইট?
হ্যাঁ ম্যাম।
আমি সমস্ত ডিটেলস চাই with papers.
Okay, sure ma'am.
One more thing, my chef is new. Okay আমার ইটিং হ্যাবিটস সম্বন্ধে বলে দিও, আমি কি পছন্দ করি আর আমি কি পছন্দ করি না, ভুলে যেও না।
মা, আমি ভাবছি যদি হর্ষের কথা 1% সত্যি হয়, যদি জয়া না হয়ে জানকি হয় তাহলে কি হবে? জানকি আবার ফিরে এলো আমাদের জীবনে, আর এবার কিন্তু আমাদের দুজনের আসল সত্যিটাও জেনে ফেলেছে। এই জানকি মারা যায় না কেন?
ও গড!
আপনারাও। ও জানকি নয়, জয়া।
সেটা তুমি আমাকে একটা কথা বলো, তুমি এত শিওর কি করে হচ্ছ জানকি নয় জয়া?
দুজনের মুখশ্রী এক, it's just a coincidence.
আরে তুমি জানো না ওই জানকীকে?
তুমি বুঝতে পারছো না। জানকীকে দেখেছো? চাকরানির মতো লাগতো। অ্যান্ড লুক এট জয়া, ওর স্টাইল, অ্যাটিটিউড, কথা বলা, হাঁটা চলা। জয়া না জানকীকে ওর চাকরানিও রাখবে না।
আরে তুমি জানো না ওই জানকীকে কতবারও মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে।
চুপ করো তোমরা দুজন, চুপ করো, নালে একটা করে চড় মারবো তোমাদের দুজনকে। এমনিতেই জানকি আর জয়ের চক্করে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, তার মধ্যে তোমাদের দুজনের ঝগড়া। আমি চাই না যে আর কোনো ভুল হোক। মনে তো হচ্ছে না যে ও আসলে জানকি, কিন্তু আমাদের কপাল চিরকাল চিরকাল জয়ের আগের মুহূর্তে গিয়ে আমাদের ঠকায়। প্রথমে তো হর্ষের নিজের মায়ের কাছে আমি হেরে গেছি, তারপর ওই সিস্টার মার্লির জন্যই ছোটবেলায় হর্ষকে আমি মারতেও পারিনি। তারপর ওই রাম ওই হর্ষকে তুলে বাড়িতে নিয়ে এলো, আমার বাচ্চার থেকে বেশি স্নেহ দিল ওকে। আর এখন প্রথমেই জানকি এলো ওর ঢাল হয়ে দাঁড়িয়ে ওকে রক্ষা করবার জন্য, এখন সে গেল তো এই জয়া এসে হাজির। ওহো, আমি না পাগল হয়ে যাবো এই জয়া জানকি চক্করে। আমাদের ভাগ্য আর কতদিন কতদিন এই খেলা খেলতে থাকবে আমাদের সঙ্গে, বুঝতে পারি না।
মামা।
বন্দনা, বন্দনা, কি হয়েছে মা? তুই কাঁদছিস কেন?
কিছু না ঠাম্মা।
বন্দনা, আমি সবাইকে আলোচনা করতে শুনেছি, আমার তো বিশ্বাসই হচ্ছে না। এটা সত্যি? জানকি বেঁচে আছে? কি হয়েছে বল না, তুই তো ছিলিস ওখানে, সবকিছু তো দেখেছিস নিজের চোখে। বল না, জানকি বেঁচে আছে? বল না বন্দনা।
কি বলবো তোমাকে ঠাম্মা, আমি যা কিছু ওখানে দেখেছি আমি নিজেই বুঝতে পারছি না যে আমি তোমাকে কি বোঝাবো। এক মিনিট, এই দেখো ঠাম্মা, ঠাম্মা একদম একই রকম, একই চেহারা, একই মুখ। ঠাম্মা দেখে মনে হচ্ছিল জানকি যেন আমার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু ও আমাকে চিনতে পারিনি। শুধু চেহারাতেই জানকি, বাকি আর কিছুতে নয়। তুমি জানো ওকে সবাই জয়া জয়া বলে ডাকছিল, কিন্তু আমি জানি, তুমি জানো ও কোনো জয়া টয়া নয়, ও আমাদেরই জানকি।
তুই একদম ঠিক বলছিস মা, এটা জানকি, আমার জানকি বেঁচে আছে।
ঠাম্মা, আমি তোমাকে প্রমিস করছি, এই সত্যটা আমি জেনেই ছাড়বো। এটা জানকি না জয়া সেটা আমি জেনেই ছাড়বো। আমার মন বলছে, তোমারও মন বলছে যেটা আমাদের জানকি, জানকি ফিরে এসেছে আমাদের হর্ষের জন্য, ওদের ভালোবাসার জন্য আবার ফিরে এসেছে।
ম্যাম এটা
This is none of your business. রাস্তা থেকে যে কেউ এসে জয়া কাপুরকে জড়িয়ে ধরে নেবে, I can't tolerate this. আমি এই গোটা ইনসিডেন্টটাকে মনেও করতে চাই না আর।
রাজেশ, আমরা এমনিতেই এত প্রবলেমে আছি, আবার নতুন একটা প্রবলেম এসে দাঁড়ালো, জয়া, জয়া কাপুর। কিন্তু আমাদের এই হর্ষ ও জয়ার এই ইনসিডেন্টের জন্য ভীষণ ডিস্টার্ব। রাজেশ, জয়ার ব্যাপারে যতটা ইনফরমেশন তুমি জোগাড় করতে পারো জোগাড় করো, প্রত্যেকটা ব্যাপার বার করো আর আমাকে রিপোর্ট করো।
ঠিক আছে,
কিন্তু প্লিজ কোনো ভুল যেন না হয়।
তুমি চিন্তা করো না, আমি দেখছি। হ্যাঁ,
বক্সে একটা মেয়ের কঙ্কাল আছে আর গলায় মঙ্গলসূত্র।
ওকে, একটা কাজ করো, যেমন আছে তেমনই রেখে দাও। তার কারণ হলো যারা মারা যায় তাদের বিরক্ত করাটা ঠিক নয়। হুম, thank god এটা ক্লিয়ার হয়ে গেল যে এ জানকী নয়। ব্যাস, এবার এই জয়ার খোঁজ নিতে হবে।
আজ 6 মাসে এই প্রথমবার তোমায় খেতে ইচ্ছে করছে না, আর আজ 6 মাসে এই প্রথমবার তুমিও আমার স্বপ্নে এলে না। জানো কেন? কারণ কাল রাতে তুমি আমাকে বুঝিয়ে দিয়েছ যে তুমি আমার পাশেই আছো।
আর তুমি আমার বিশ্বাসটাকে আরো মজবুত করেছো যে তুমি আমাকে ছেড়ে যেতেই পারো না। আর আমি এটা ভালো করেই জানি জানকি, খুব ভালো করে জানি জানকি যে তুমি শুধু আমার, আর সব সময় আমারই থাকবে। কিন্তু জানি না কেন আমার মনের কোনো কোনায় একটা অদ্ভুত কনফিউশন রয়েছে যে তুমি জানকি নয়। এই কনফিউশন আমার ভালো লাগছে না। তুমি এটাকে দূর করে আমাকে প্রমাণ করাও যে তুমি জানকি, তুমি কোনো জয়া ফয়া কেউ নয়। তুমি জানকি কি করছো, কি হচ্ছে আমার এটা? তুমি আমার, এই জন্মে আমি তোমার, তুমি আমার ছাড়া আর কারো হতে পারো না।
বাবা হর্ষ, হর্ষ প্লিজ। হর্ষ, আমি জানি যে তুমি আপসেট, কিন্তু তোমাকে ছাড়া আমি বিজনেস হ্যান্ডেল করতে পারবো না।
ড্যাড, তোমায় কে বলেছে যে তুমি একা? আমি কখনো তোমাকে বুঝতে দিয়েছি যে তুমি একা? আমার লাইফে যা কিছুই চলুক না কেন ড্যাড, কিন্তু আমি তোমায় কখনো বুঝতে দেব না যে তুমি একা। আমি সবসময় তোমার কাছে আছি।
Thanks Harsh. Harsh, Harsh, Harsh. আজ ওই জয়ার সঙ্গে মিটিং ফিক্স করা হয়েছে। I know, I know, I know. আমি জানি যে জয়াকে দেখলেই তোমার জানকীর কথা মনে পড়ে, কিন্তু এই মিটিংটা খুব ইম্পর্টেন্ট হর্ষ। এই মিটিংয়ে আমাদের এই রিসর্টটা বেঁচে যাবে। সেই জন্য আমি চাই যে আজকের এই মিটিংয়ে তুমি শুধু বিজনেসের কথা মাথায় রাখো, জানকীর ব্যাপারে ভুলে যাও। হর্ষ, আমি আমেরিকান এম্বাসি থেকে, ইন্ডিয়ান এম্বাসি থেকে খবর নিয়েছি।
কি?
ওর সমস্ত পেপার ওয়ার্কে প্রুফ আছে যে ও আমেরিকাতেই বড় হয়েছে আর তারপর এখানে এসেছে। আমার বিশ্বাস যে কিছুদিন পর তোমারও এটা বিশ্বাস হবে যে ও জানকী নয়, জয়া। হর্ষ, আজকে 2 ঘন্টা পরেই মিটিং, তার জন্য রেডি হয়ে যাও।
I will dad.
আমি জানি যে এখনো তুমি আমার কথায় ভরসা করতে পারছো না, কিন্তু এই মিটিংয়ে জয়ার সঙ্গে ফেস টু ফেস কথা বলে তুমি এটা বুঝতে পারবে যে ও জানকী নয়, জয়া। I hope তুমি তাড়াতাড়ি এই শখ থেকে বাইরে চলে আসবে বাবা। আজকে গেস্ট হয়ে যারা আসছে তারা ভিআইপি গেস্ট। রিসোর্টের সবচেয়ে ভালো খাবার আজ ব্রেকফাস্টে হওয়া দরকার। শেফকে বলে দেবে, যাও। হর্ষ, রিমেম্বার, শুধুমাত্র বিজনেসের কথা, ঠিক আছে?
হ্যাঁ ড্যাড। Yes dad.
আসুন miss Kapoor, welcome.
Thank you. You.
Sorry for last night. Please come.
It's okay. কিন্তু কাল যেটা তুমি করেছো সেটা যাতে ভবিষ্যতে না হয় mister
Harsha Shastri, please take your seat.
So mister Shastri, tell me, আপনি আমার সাথে মিটিং করতে চেয়েছিলেন, কি ব্যাপারে?
মিস জয়া, কালকের মিসআন্ডারস্ট্যান্ডিং এর জন্য sorry.
It's okay, it's okay, এই ব্যাপারে কথা বলতে চাই না আমি।
Anyway, thank you very much. আমাদের রিকোয়েস্ট শুনে আপনি মিটিংয়ের জন্য হ্যাঁ বলেছেন। মিস কাপুর, আমাদের কোম্পানির বাল্ক শেয়ার্স আপনার কোম্পানির কাছে আছে।
So what mister Shastri, যতদূর আমি জানি এই রিসর্টের মেজর শেয়ার্স আমার কোম্পানির কাছে আছে, রাইট? তাহলে সেই হিসেবে এই রিসর্টটা এবার আমার হলো, তো there is nothing to talk about.
না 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 না, আমি অন্য কিছু সাজেস্ট করতে চাই। আমরা কি একসঙ্গে কাজ করতে পারি জয়েন্ট ভেঞ্চারে? মানে ইনভেস্টমেন্টটা আপনারই থাকবে, পরিশ্রমটা আমাদের। What do you say?
Miss Jaya, I have heard your aggressive business plan and I am sure আপনি রিস্ক নিতে জানেন। ড্যাড যে আপনাকে বিজনেস প্রপোজ করছে সেটা আমি চাই আপনি একবার অন্তত শুনুন।
Mister Shastri!